রাশিয়াতে কাজের ভিসায় কিভাবে আসবেন? রাশিয়াতে কিন্তু বর্তমানে কর্মীর চাহিদা ব্যাপক। বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রি থেকে, ইন্ডিয়া থেকে, চায়না থেকে এবং আরব কান্ট্রি থেকে কিন্তু অনেক শ্রমিকরা কিন্তু রাশিয়াতে আসতেছে ইদানিং। তো সবসময় আমি যে ব্যাপারটাতে গুরুত্ব দেই যে রাশিয়া আসার আগে কিন্তু আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি সম্পর্কে ডিটেলস খুব ভালোভাবে জানতে হবে। তো ট্রাফিক আইন খুবই কঠোরভাবে মানা হয় এখানে। তো যে রাস্তাগুলো একটু বড় থাকে হাইওয়ে, সেখানে কিন্তু ট্রাফিক লাইট থাকে। ট্যুরিস্ট হিসেবে কিন্তু রাশিয়াতে আপনি আসতে পারবেন। রাশিয়া বিশাল বড় একটি দেশ, বাংলাদেশের থেকে প্রায় একশো আঠারো গুণ বড় হচ্ছে রাশিয়া। যারা বিজনেস ভিসায় আসতে চান, রাশিয়াতে কিন্তু ভালো বিজনেস করারও সুযোগ থাকে। অভিবাসীরা প্রায়ই বলে রাশিয়াতে বসবাস মানে সংগ্রামের এক নতুন অধ্যায়। চাকরির সন্ধানে তারা ঘুরে বেড়ায় বিভিন্ন শহরের পথে। উচ্চতর বেতনের আশায় অনেকে নিজের দেশ ছেড়ে চলে আসে রাশিয়াতে, কিন্তু আয়ের পাশাপাশি বাড়তি খরচও জীবনকে ভারী করে তোলে। এখানে প্রতিটি সুযোগের ভেতরে লুকিয়ে থাকে কিছু না কিছু চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জই জন্ম দেয় নানান সুবিধা অসুবিধার কাহিনী। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, অনেকেই জানতে চান যে রাশিয়াতে আসার উপায় কী, তো কি কি ভিসায় রাশিয়াতে আসা সম্ভব। প্রথমতই আলোচনা করব যে রাশিয়াতে কাজের ভিসায় কিভাবে আসবেন। এরপর দ্বিতীয়ত আলোচনা করব যে রাশিয়াতে পড়াশোনার ভিসাতে আসা যায় কিনা। আর যারা ট্যুরিস্ট হিসেবে আসতে চান তাদেরও কিন্তু ভালো সুযোগ রয়েছে রাশিয়াতে আসার জন্য। রাশিয়া অত্যাধিক সুন্দর একটি দেশ, অনেক বড় একটি দেশ, এখানে ঘোরার অনেক জায়গা রয়েছে। কাজে যারা ট্যুরিস্ট হিসেবে রাশিয়াতে আসতে চান, ট্যুরিস্ট ভিসা সম্পর্কেও আজকে আলোচনা করব। এবং সর্বশেষ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিজনেস ভিসা। যারা রাশিয়াতে বিজনেস করতে চান বা কোনো ব্যবসা শুরু করতে চান তারা কি ভিসায় আসবেন এবং কিভাবে আসবেন সে বিষয়েও আজকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন। যদি শেয়ার করেন হয়তো অন্য কারোর উপকার হবে। তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা দুই মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন। তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
ইদানিং রাশিয়াতে কিন্তু খুবই বৃষ্টিপাত হচ্ছে, যদিও রাশিয়াতে কিন্তু ডেডিকেটেড কোনো বর্ষাকাল নাই। আমাদের দেশে যেমন বর্ষাকাল থাকে, এখানে কিন্তু বর্ষাকাল নাই। এখানে মূলত চারটা সিজন থাকে, সামার সিজন, তারপরে থাকে উইন্টার সিজন, এরপরে হচ্ছে অটাম আর স্প্রিং, এই চারটাই থাকে। বর্ষাকাল যদিও নাই, কিন্তু সামার সিজনে কিন্তু এদের এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। এই যে আজকের রাস্তাঘাট কিন্তু একটু স্যাঁতস্যাঁতে, কারণ আজকে সারাটা দিনই এখানে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হইলে একটা সমস্যা হচ্ছে যে যদিও সামার গরমকাল এখানে, কিন্তু তারপরেও কিন্তু বৃষ্টি হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে প্রচুর তাপমাত্রা নিচে নেমে যায়। তো চলুন প্রথমে আলোচনা করি যে রাশিয়াতে কাজের ভিসায় কিভাবে আসবেন। রাশিয়াতে কিন্তু বর্তমানে কর্মীর চাহিদা ব্যাপক, বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রি থেকে, ইন্ডিয়া থেকে, চায়না থেকে এবং আরব কান্ট্রি থেকে কিন্তু অনেক শ্রমিকরা কিন্তু রাশিয়াতে আসতেছে ইদানিং। এখানে মূলত বর্তমানে বিভিন্ন ফ্যাক্টরিতে, ওয়্যার হাউসে, এছাড়া বিভিন্ন শপিং মলেও কিন্তু বিভিন্ন সেলসম্যান, ম্যানেজার এসব কাজের জন্য কিন্তু অনেকে আসতেছে এখানে। ফুড প্যাকেজিং বলেন বা ক্লিনার হিসেবে, তো বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। তো যারা কর্মী হিসেবে রাশিয়াতে আসতে চায়, বিশেষ করে অনেক নির্মাণ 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 শ্রমিক হিসেবে অনেকে এখানে কাজ করতে পারে। তো সেজন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি সম্পর্কে ডিটেলস বিস্তারিত জানবেন। সেই কোম্পানি আপনার সাথে যদি কন্ট্রাক্ট হয়, ওরা একটা কন্ট্রাক্ট লেটার দিবে বা কন্ট্রাক্ট পেপার দিবে। সেই কন্ট্রাক্ট পেপার সহ আপনার পাসপোর্ট, আপনার যাবতীয় ডকুমেন্টস যা যা আছে এগুলো নিয়ে আপনি কিন্তু রাশিয়ান এম্বাসি, বাংলাদেশে রাশিয়ান এম্বাসিতে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার সব কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, কন্ট্রাক্ট পেপার যদি অরিজিনাল হয়, ঠিক থাকে, তাহলে কিন্তু মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস এই সময়ের মধ্যে কিন্তু আপনি আপনার আপনার ভিসা পেয়ে যাবেন। আর ভিসা পেলে আপনি রাশিয়াতে চলে আসতে পারবেন। তো আমি এটা যত সহজে বললাম, আসলে কাজটা কিন্তু এত সহজ না, অনেক কঠিন। বিশেষ করে আপনার কোম্পানি, যে কোম্পানিতে আপনি কাজ করতে যাবেন সেই কোম্পানি সম্পর্কে কিন্তু আপনার বিস্তারিত খুবই ভালোভাবে জানতে হবে। তো সবসময় আমি যে ব্যাপারটাতে গুরুত্ব দেই যে রাশিয়া আসার আগে কিন্তু আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি সম্পর্কে ডিটেলস খুব ভালোভাবে জানতে হবে। কারণ অনেকে আসার পরে কিন্তু তাদের যে এক্সপেকটেশন থাকে সেই অনুসারে তারা স্যালারিও পায় না এবং তাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়। যেহেতু রাশিয়া একটি ঠান্ডার দেশ, অনেক তাপমাত্রা মাইনাস থেকেও নিচে থাকে, মাইনাস থার্টি ফোরটি থাকে। তো এরকম তাপমাত্রা কিন্তু বাইরে আপনার আউটডোরে কাজ করতে হতে পারে।
তাই আমাদের দেশের মানুষরা যারা ঠান্ডায় কাজ করার অভ্যস্ত না, তারা কিন্তু দেখা যাবে এক মাস দুই মাস কাজ করার পরে অসুস্থ হয়ে যাবে, তখন কিন্তু আর কাজ করতে ভালো লাগবে না। তাই তখন দেখা যাবে যে তারা চায় অন্য কোনো কোম্পানিতে শিফট করার জন্য। আর রাশিয়াতে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি রেখে অন্য কোম্পানিতে যাওয়াটা কিন্তু খুবই টাফ এবং এটা আইনগতভাবে খুবই রিস্কি। তাই সেজন্যই বলবো যে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির স্যালারি কত দেবে, সেই কোম্পানির আপনার থাকা খাওয়া রেজিস্ট্রেশনের ব্যবস্থা করবে কিনা, এছাড়া আপনার বেতন কত দিবে, আপনি কত টাকা হাতে পাবেন সে সম্পর্কে ডিটেলস জেনে শুনে তারপরে আসবেন। তো রাশিয়াতে কিন্তু ট্রাফিক আইন খুবই কঠোরভাবে মানা হয় এখানে। তো যে রাস্তাগুলো একটু বড় থাকে হাইওয়ে, সেখানে কিন্তু ট্রাফিক লাইট থাকে। যখন গ্রিন লাইট হবে তখনই শুধুমাত্র আমরা হেঁটে পার হতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। এবং যারা নতুন নতুন রাশিয়াতে আসে তারা কিন্তু এই ভুলটা করে অনেক সময় নিয়ম মানে না। তো সেই ক্ষেত্রে কিন্তু ফাইন হবে, জরিমানা হবে। আর যদি আপনার দুইবার থেকে তিনবার এই রুলস ভায়োলেশন করেন তাহলে কিন্তু আপনাকে এই কান্ট্রি থেকেই ডিপোর্ট করা হবে। সেই কারণে যারা নতুন নতুন আসবেন এই নিয়মকানুনগুলো খুবই খুবই ভালোভাবে মেনে চলবেন। আর যারা এই যে যখন এই যে এরকম ছোট ছোট রাস্তা থাকবে, গলির মতো থাকবে, সেখানে কিন্তু আর ট্রাফিক লাইট থাকবে না, সেখানে যারা হেঁটে চলবে তাদের প্রাধান্যটা বেশি থাকবে। আপনি হাঁটতে গেলে বা রাস্তা ক্রস করতে গেলে গাড়ি অটোমেটিক থেমে যাবে। এখানে ট্রাফিক এই রুলসগুলো খুবই স্ট্রিক্টভাবে পালন করা হয়। আর এই যে এটা হচ্ছে ফুটপাথ, এই রাস্তাটাই কিন্তু এই যে গাড়ি চলার যে রাস্তা, সেই রাস্তা থেকে কিন্তু এই ফুটপাতের রাস্তাটাই বড়। আমি এখন যেদিকে হাঁটতেছি এটা কিন্তু সাইকেল বা ইলেকট্রিক বাইক এগুলো চলার রাস্তা এটা, আর এটা হচ্ছে হাঁটার রাস্তা। তো দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পড়াশোনার জন্য রাশিয়া কেমন হবে। তো সেই ব্যাপারে বলবো যে রাশিয়া কিন্তু পড়াশোনার জন্য বেস্ট একটা কান্ট্রি। এখানকার পড়াশোনা যেমন উন্নত মানের, আর সেই সাথে রাশিয়ান রাশিয়াতে স্টুডেন্টদের জন্য কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। তবে এখানকার পড়াশোনার কিন্তু কয়েকটা ধাপ আছে। যেমন রাশিয়াতে প্রথমে যারা আসবে তাদের কিন্তু এক বছর অথবা দেড় বছরের প্রিপারেটরি কোর্স করতে হবে, অর্থাৎ এক বছর অথবা দেড় বছর রাশিয়ান ল্যাঙ্গুয়েজ এই কোর্সটা তাকে করতে হবে। যখন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখা হয়ে যাবে, অর্থাৎ প্রিপারেটরি কোর্স হয়ে যাবে, তারপরে তারা ইচ্ছা করলে ব্যাচেলর অথবা মাস্টার্স কোর্সে কিন্তু ভর্তি হতে পারবে। তবে এই ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটিতে কিন্তু সরাসরি তারা সেই প্রিপারেটরি কোর্স শেষ করার পরেই ভর্তি হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আবার তাদেরকে বাংলাদেশে ব্যাক করতে হতে পারে।
বাংলাদেশে ব্যাক করার পরে তাদেরকে আবার ব্যাচেলর কোর্স অথবা মাস্টার্স কোর্স যে কোর্সে আসবে, তো আবার নতুন করে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আবার রাশিয়াতে আসতে হবে। রাশিয়াতে স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি কিন্তু তারা পার্ট টাইম জবও করতে পারবে। তবে যারা প্রিপারেটরি কোর্সে থাকবে এরা এদেরকে সাধারণত আইনগতভাবে এরা পার্ট টাইম জব করতে পারবে না। কিন্তু যখন আপনি মেইন কোর্সে চলে যাবেন, অর্থাৎ ব্যাচেলর কোর্স অথবা মাস্টার্স কোর্স চলমান থাকবে, তখন কিন্তু পার্ট টাইম জব করা যাবে। রাশিয়াতে বর্তমানে কিন্তু অসাধারণ একটা পরিবেশ, সব জায়গায় সবুজ প্রকৃতি। এই যে গাছগুলো কি সুন্দর, এগুলো কিন্তু সময় সময় কিন্তু এরকম একদম ছেঁটে দেওয়া হয়, এই জন্য কিন্তু একদম সার্কেল বা গোল আকৃতির হয়ে থাকে, খুবই সুন্দর। এই যেগুলো রাস্তার পাশে কিন্তু এই যে ফুল হয়েছে, এটা খুবই সুন্দর অসাধারণ প্রকৃতি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এরা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কোনো কিছু চুরির বা ছিনতাইয়ের এগুলোর কিন্তু রিস্ক নাই বললেই চলে। সাধারণত গভীর রাত পর্যন্ত কিন্তু রাশিয়াতে একা একা আপনি হাঁটাচলা করতে পারবেন। বিভিন্ন শহরে বা গ্রামে যেখানে যান না কেন খুবই ভালোভাবে নিরাপদেই বসবাস করতে পারবেন। তো ট্যুরিস্ট হিসেবে কিন্তু রাশিয়াতে আপনি আসতে পারবেন। রাশিয়া বিশাল বড় একটি দেশ, বাংলাদেশের থেকে প্রায় একশো আঠারো গুণ বড় হচ্ছে রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনের দিক থেকে হচ্ছে রাশিয়া। রাশিয়ার উত্তর থেকে যদি দক্ষিণে যান তাহলে কিন্তু এখানকার ওয়েদার থেকে শুরু করে কালচার, ভাষা সব কিছুই কিন্তু পরিবর্তিত হয়। আপনি যদি রাশিয়ার দক্ষিণ দিকে যান সেখানে একরকম, আর যদি উত্তর দিকে যান সেখানে একরকম। বিশেষ করে সাইবেরিয়ান অঞ্চলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আবার যদি আপনি সোচি, ব্ল্যাক সি বা ককেশাস অঞ্চলের দিকে যান সেখানে কিন্তু তাপমাত্রা মোটামুটি অনেক ভালো এবং সেখানকার কালচারও কিন্তু অনেকটা ভিন্ন। আবার আপনি যদি দাগেস্তান বা তাতারস্তান এসব অঞ্চলে যান সেখানকার ভাষাও ভিন্ন, কালচারও ভিন্ন। তো বিভিন্ন কিছু কিন্তু দেখার আছে রাশিয়াতে। কাজে যারা ট্যুরিস্ট হিসেবে আসতে চান তারা রাশিয়াতে কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। এখানে পাহাড়, সমুদ্র সব কিছুই আছে, আসতে পারেন। অনেক ভারতীয়রা বা আরব কান্ট্রিজ, ইউরোপের মানুষজন কিন্তু রাশিয়াতে কিন্তু ট্যুর করার জন্য আসে। তো যারা ট্যুর করতে পছন্দ করেন তাদের কিন্তু একটা ভালো গন্তব্য হতে পারে রাশিয়া। একটা কথা বলি, সেটা হচ্ছে যে যারা বিজনেস ভিসায় আসতে চান রাশিয়াতে কিন্তু ভালো বিজনেস করারও সুযোগ থাকে।
আপনি বিভিন্ন পাইকারি মার্কেটে সেখানে কাপড়ের বিজনেস করতে পারেন বা ইলেকট্রনিক্স যন্ত্রের বিজনেস করতে পারেন। তো রাশিয়ান এই মার্কেটগুলো কিন্তু অধিকাংশই চাইনিজ চাইনিজরা, তারপরে টার্কিশরা, তারপর Central Asian country Uzbekistan, Tajikistan, এরাই কিন্তু দখল করে রাখছে। আর সেদিক থেকে যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু রাশিয়াতে ভালো সুযোগ আছে। আমাদের দেশে আমাদের দেশের পোশাক কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে খুবই চাহিদা, সেই দিক থেকে কিন্তু রাশিয়া একটা ভালো সুযোগ হতে পারে। বিশেষ করে শীতের পোশাক, রাশিয়াতে শীতের পোশাক কিন্তু খুবই দরকার, যেহেতু এখানকার বেশিরভাগ সময় ঠান্ডার মধ্যে দিয়ে যেতে হয়। কাজে জ্যাকেট, তারপরে জিন্সের প্যান্ট, তারপরে হচ্ছে মোটা যে কোটগুলো, ওভারকোট, এগুলো কিন্তু ভালো বিজনেস রাশিয়াতে করা যায়। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে সবজির বিজনেস, যারা কাঁচা বাজারে বিজনেস করতে চান সেটাও কিন্তু রাশিয়াতে করা যায়। রাশিয়ার এইসব বিভিন্ন ধরনের ফ্রুটস, ড্রাই ফ্রুটস, এছাড়াও বিভিন্ন ধরনের কাঁচা ফল, তরমুজ, বাঙ্গি, এগুলো কিন্তু রাশিয়াতে সাধারণত হয় না। এরা এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে ইরান থেকে অথবা তাজিকিস্তান থেকে নিয়ে আসে। কাজে আপনি কিন্তু এই বিজনেসটাও রাশিয়াতে করতে পারবেন। যারা ফরেনার রাশিয়াতে বিজনেস করে তাদের কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স দিতে হয়। সেই ট্যাক্স দেওয়ার পরে তারা দোকান নিতে পারে, বিভিন্ন পাইকারি মার্কেটে তারা স্টল নিতে পারে, সেখানে তাদের বিজনেস ভালোভাবে করতে পারবে। তো যারা এই বিষয়ে এক্সপেরিয়েন্সড আছেন তারা কিন্তু এই বিজনেসের ব্যাপারটা খেয়াল রাখতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। কি যে অবস্থা, আজকে বৃষ্টি হওয়াতে কিন্তু প্রচুর ঠান্ডা চলে আসছে। আর যখন ঠান্ডা থাকে সেটা বড় ব্যাপার না, তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যদি বাতাস থাকে। এই ঠান্ডার সাথে যদি বাতাস থাকে তাহলে কিন্তু একদম হাড় কাঁপানো ঠান্ডা শুরু হয়ে যায়। এই গরমের দিন বলা যায়, এখন রাশিয়াতে গরমকাল চলতেছে, তারপরেও কিন্তু দেখেন সবাই কীরকম ওভারকোট, জ্যাকেট পরে কিন্তু বের হতে হচ্ছে সবাইকে। এই হলো অবস্থা।